স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। প্রিয় দর্শক, অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ।
বাঁশ আছে না, বাঁশ দিয়ে আপনার এভাবে দিছে।
মেম্বারে লইছে টান্দা, আইনা চেয়ারম্যানটাকে সরও দিছে।
গ্রামের কোনো লোক নেই, মহিলা পর্যন্ত নেই।
যারা নিহত হয়েছে তাদের নামে অনেক অভিযোগ রয়েছে।
এই মহিলা কি মাদক ব্যবসা করতো?
হ্যাঁ, মাদক ব্যবসা করতো। আমি না, একটা বাচ্চা পর্যন্ত জানি।
করে বেরিয়ে এলাকার ভিতরে তার মতন খারাপ মহিলা নাই।
এরা হইল রহিম সরকারের গোষ্ঠী।
আর যারা মারছে?
যারা মারছে ইসমাইল মেম্বারের গোষ্ঠী।
একটি থাপ্পড়ের জবাবে তিনটি খুন, এমন ঘটনা ঘটেছে কুমিল্লায়। একটি মোবাইল ফোন চুরির অভিযোগের বিচার এবং পরবর্তীতে একজন ইউনিয়ন পরিষদ মেম্বারকে থাপ্পড়ের ঘটনা গড়ায় হত্যাকাণ্ড পর্যন্ত। তিন জুলাই দুই হাজার পঁচিশ সকাল আটটার পরই মুরাদনগরের করাইবাড়ি এলাকার একটি বিশাল বাড়ির সামনে হাজির হন শত শত মানুষ। ওই বাড়ির সদস্যদের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে পরিবারের উপর শুরু হয় হামলা। পিটিয়ে এবং কুপিয়ে হত্যা করা হয় রোকসানা বেগম রুবি, তার ছেলে মোহাম্মদ রাসেল মিয়া এবং মেয়ে তাসপিয়া আক্তার জোনাকিকে। বাড়ির সামনে এভাবে তিনজনকে হত্যার কারণ কি তা জানতে চাই। ঘটনার সূত্রপাত হয় একটি মোবাইল ফোন চুরিকে কেন্দ্র করে। মুরাদনগর নবীনগর সড়কের করাইবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় রোকসানার বাড়ি। সেখানে অনেক ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এক জুলাই মঙ্গলবার বাজারের একটি ওষুধের দোকান থেকে স্থানীয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রুহুল আমিনের একটি ফোন চুরি হয়। অভিযোগ ওঠে মারুফ নামের একজন ফোনটি চুরি করেন। মারুফ রোকসানার মেয়ে তাসপিয়ার স্বামী মনির হোসেনের সঙ্গে কাজ করেন।
এই যে বোরহান, সে একজন স্কুল টিচারের একটা মোবাইল চুরি করে। মোবাইল চুরি করার পরে সেখানে এলাকাবাসী লোকজন তাকে ধরে অনেক মারধর করে। মারধর করার পরে তার বাবাকে খবর দেওয়া হয়। ভিকটিমের বাবা এই রুবি আক্তারের কাছে সাহায্য চায়।
চোরের বাপে আমার শাশুড়ির কাছে আসছে যে আমার ছেলে তো ভাইরাল তো একটু গিয়ে বলো না ছাইরা দেওয়ার জন্য। আমার শাশুড়ি গিয়েছে যে থাক কুড়ালের তো তোরা মারছস, এখন ছাইরা দে। তারপরে হেরা কি করছে, তোর সমস্যা কি করছে, আমার শাশুড়িরে মারছে।
শিক্ষকের ফোন চুরির অভিযোগ এনে আকুবপুর ইউনিয়ন পরিষদের দুই নম্বর ওয়ার্ডের মেম্বার বাচ্চু মিয়া ও স্থানীয় বাসির উদ্দিনের নেতৃত্বে মারুফকে মারধর করা হয়। খবর পেয়ে সেখানে যান রোকসানা। এতে দুই পক্ষের হাতাহাতি হয়। এ ঘটনাকে কেন্দ্র করে পরদিনও দুই পক্ষের হাতাহাতি হয়। এসব নিয়ে চলছিল উত্তেজনা।
যে বেটা মারছে আমার শাশুড়ির গায়ে হাত উনার নাতিন কি করছে, আমার জামাই এই জায়গা বাঁশ আছে না, বাঁশ দিয়ে আপনার এভাবে দিছে। দেওয়ার পরে তো আমার আমার জামাইয়ের সাথে আমার জামাইয়ের দোকানে কর্মচারী দুই একটা ওনার সাথে গেছে, ওনারা কি করছে ওই ছেলেটাই দুইটা মারছে, দুইটা বাড়ি দিছে, হাত নাকি ভেঙে দিছে।
তিনজন সকালে কড়াইবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় যান স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শিমুল বেল্লাল ও মেম্বার বাচ্চু মিয়া। এ সময় তাদের সঙ্গে রোকসানা ও তার মেয়েদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ইউনিয়ন পরিষদ সদস্য বাচ্চুকে থাপ্পড় দেন রোকসানা। এরপরই রোকসানার বাড়িতে হামলা ও ভাঙচুর চালানো হয়। এক পর্যায়ে তিনিও তার পরিবারের সদস্যের উপর চালানো হয় আক্রমণ। ঘটনাস্থলেই রোকসানা, রাসেল ও তাসপিয়া নিহত হন। এ সময় প্রাণ ভয়ে রোকসানার স্বামী খলিল ও আরেক মেয়ে পালিয়ে যান।
আমার শ্বশুরের দৌড়াইতে দৌড়াইতে মারতে মারতে কই নিয়ে মারছে, ওরা ওরা দুজন রে ফাইতেছি না।
সকালবেলা আইছেন কি চেয়ারম্যান চেয়ারম্যান আইছেন, মেম্বার আছেন, তা আরও লোক আছেন। তারপরে তা ওই লোকটির সামনে মনে করেন তার কতটুকু কি বুঝেন না, এটা একটা কালারকে ফাঁক করে ধরলে চেয়ারম্যানের মেম্বারের লইছে টান্দা, আইন চেয়ারম্যান একটা সরও দিচ্ছে।
মেম্বার চেয়ারম্যানের কারা মারছে?
এই রবি আজকে সকালবেলা।
আপনারা যে ক্যামেরা নিয়ে ঘুরতেছেন, ওই দশ টাকা কি পাওয়ার আসে? আসে না। ইয়াবা, গাঁজা, মদ, ফিঞ্চি এগুলো ব্যস্ত তো প্রচুর টাকা আসে, তাই না? আমরা এগুলো দরকার নাই, মানুষের মায়ের মুড়া হওয়ার দরকার নাই।
মোবাইল ফোন চুরির অভিযোগ এবং থাপ্পড়ের ঘটনা সবারই জানা। নিহত তিনজন মবের শিকার হয়েছেন এমনটি মনে হলেও আসলে এটি ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। এই তিনজন নিহতের ঘটনায় আটত্রিশ জনের নাম উল্লেখ সহ হয়েছে হত্যা মামলা। ঘটনার পর থেকে কড়াইবাড়ি এলাকা পুরুষশূন্য। চলতি পথে দু একজনকে ঘটনা সম্পর্কে জিজ্ঞেস করলেও সবাই এড়িয়ে যান প্রসঙ্গ।
এই ঘটনার পর থেকে আর লোকজন নাই?
না, ওই ঘটনা মারামারি পর থেকে লোকজন যাদের যাদের মনে হয় সন্দেহ আছে বা নাম দিছে বা এমন ধরনের যারা যা গ্রামের কোনো লোক নেই, মহিলা পর্যন্ত নেই।
ঘটনা সম্পর্কে জানা আছে নাকি?
এই মহিলাটার মারছে, আরো দুইটা মহিলা মারছে, আরেকটা নিয়ে আহত আছে, হসপিটাল বাচ্চা না মারছে জানি না।
মোবাইলে যে পাঁচজন দোকানদার ছাড়া সবাই জড়িত, মোবাইল দেখছি আর কি।
অনেকেই জানান তারা এ এলাকার বাসিন্দাই নন।
এটা আমরা বলতে পারি না, কারণ আমরা আমরা কর্ম করি সকালবেলা আই একটার দিকে কাম বন্ধ করে বাড়ির দিকে।
ইউনিয়ন পরিষদ সদস্য বাচ্চু ও স্থানীয় বাসিন্দা বাসিরকে এলাকায় পাওয়া যায়নি। আর পরিষদের চেয়ারম্যান শিমুলের বাড়ির ভেতরেও পাওয়া যায়নি কাউকে, তালাবদ্ধ দরজাও।
যে এলাকায় হত্যাকাণ্ডটি হয়েছে পুরো এলাকায় একেবারে পুরুষ শূন্য এবং কোনো কোনো ক্ষেত্রে বলা যায় যে একেবারে জনমানব শূন্য। আমরা যে বাড়িটিতে এসেছি এখানেও লোকজন নেই, আশপাশেও মানুষজনের কোনো চিহ্নই পাওয়া যাচ্ছে না। এবং এই মামলায় গুরুত্বপূর্ণ আসামি স্থানীয় চেয়ারম্যান, আমরা তার বাড়িটিও দেখতে চাই। এই বাড়িটিও কিন্তু একেবারে জনশূন্য রয়েছে এবং আশপাশের বাড়ি ঘরও। আমরা স্থানীয়দের সাথে যে বিষয়টিতে কথা বলবো এমন কথা বলার লোকজনও আসলে পাওয়া যাচ্ছে না।
তাদের সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করেও কাউকে পাওয়া যায়নি। ক্যামেরার সামনে কথা না বললেও জানা যায়, রুবি বেগম এবং তার পরিবার মাদক ব্যবসায় জড়িত দুই দশক ধরে। একাধিকবার পুলিশ তাকে গ্রেপ্তার করলেও আবার জড়ান মাদক কারবারে। অভিযোগ, তার স্বামী, প্রত্যেক সন্তান এবং মেয়ের জামাইও মাদক কারবারে জড়িত।
এই মহিলা কি মাদক ব্যবসা করতো?
হ্যাঁ, মাদক ব্যবসা করতো। যেটা আমি না, একটা বাচ্চা পর্যন্ত জানি।
হ্যাঁ,
চেয়ারম্যানে গেছে বিচারও করতো এটা চুরি ঘটনা লইয়া। আমরা রানিং চেয়ারম্যান, রানিং মেম্বার, আমরা রানিং চেয়ারম্যানের গায়ে হাত দিয়ে, রানিং মেম্বারের গায়ে হাত দিয়ে বইতে থাকে করে বেরিয়ে এলাকার ভিতরে তার মতন খারাপ মহিলা নাই, তার মানুষ অনেক অসহ্য হয়ে গেছে।
মাদকের টাকায় করেছেন ছয়তলা বিশাল বাড়ি। বাড়ির চৌহদ্দির মধ্যে তিনতলা ও একতলা আরও দুটি ভবন রয়েছে। পাশেই একটি দোতলা মার্কেট, সবই তাদের মালিকানায়। পুলিশের তথ্য বলছে, এখন পর্যন্ত রোকসানার বিরুদ্ধে ষোলোটি মামলা হয়েছে। দুই হাজার উনিশ সালের সাত ফেব্রুয়ারি সর্বশেষ তিনি গ্রেপ্তার হন। এরপর থেকে তিনি জামিনে ছিলেন। এছাড়া তার ছেলে রাসেলের বিরুদ্ধে নয়টি, মেয়ে তাসফিয়ার বিরুদ্ধে পাঁচটি, রুমার বিরুদ্ধে দুইটি, তাসফিয়ার স্বামী মনিরের বিরুদ্ধে এগারোটি, আরেক মেয়ের স্বামী আমির হামজার বিরুদ্ধে দুটি মামলা রয়েছে। সবগুলো মামলাই মাদকের।
যারা নিহত হয়েছে তাদের নামে অনেক অভিযোগ রয়েছে, ছিল আগে, এবং তাদের প্রতি এলাকাবাসীর একটা আক্রোশ ছিল, সেটাও বোঝা যায়। এবং যে রুবি আক্তার, তার নামে আমরা সোফার এগারোটা মামলা পেয়েছি এবং তার ছেলে, তার নামে নয়টা মামলা রয়েছে।
এ নিয়ে এলাকায় ক্ষোভ দীর্ঘদিন ধরে, কিন্তু রুবির পক্ষে কাজ করত স্থানীয় প্রভাবশালী একটি গ্রুপ, যে কারণে তাকে দমন করা সম্ভব হয়নি। মোবাইল চুরির বিষয়টিকে সুযোগ হিসেবে নেয় বাচ্চু ও বাচ্চিরের গ্রুপ।
চার সমাজ আছে, একটা ভুইয়াগাজী আছে, একটা ইসমাইল মেম্বারের গোষ্ঠী আছে, একটা রহিম সরকার গোষ্ঠী আছে, একটা সরকারের গোষ্ঠী আছে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই চারটা মিলে
এই এই যাদের মারছে এরা কোন গোষ্ঠীর?
এরা হইল রহিম সরকারের গোষ্ঠী, যারা মারছে ইসমাইল মেম্বারের গোষ্ঠী।
আর যারা মারছে ওই যে, তাহলে ওই যে চেয়ারম্যানের নাম আসলো কেন?
চেয়ারম্যান আইছিল এনে বুঝানোর জন্য। আরে এই না না, চেয়ারম্যান আর ছিল না,
ও আচ্ছা আচ্ছা, ও রহিম মেম্বার না? আচ্ছা, আর কোন কোন মেম্বারের গোষ্ঠী মারছে?
ইসমাইল মেম্বারের গোষ্ঠী।
আচ্ছা, আর ই হলো এই এই মহিলা কি মাদক ব্যবসা করতো?
হ্যাঁ, মাদক ব্যবসা করতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম, যেটা আমি না, একটা বাচ্চা পর্যন্ত জানি।
এরপর বাচ্চুকে থাপ্পড়ের ঘটনাকে কেন্দ্র করে জনতাকে উস্কে দিয়ে নিজেদের পক্ষের লোক দিয়ে ঘটান এই হত্যাকাণ্ড। ঘটনাটি পরিকল্পিত বলছেন স্থানীয়রা, কারণ এই ঘটনায় শত শত লোক জড়ো হলেও কোনো ভিডিও ফুটেজ আসেনি কোনো মাধ্যমেই, যেখানে অধিকাংশ ক্ষেত্রেই মোবাইলে ভিডিও ধারণের প্রবণতা থাকে।
আমাদের প্রাথমিক অনুসন্ধানে যেটা জানা যায়, দুই তারিখ রাতে একটা পরিকল্পনা করা হয় এই রুবি আক্তারের ফ্যামিলিকে শায়েস্তা করার জন্য। তিন তারিখ সকালবেলা তাদেরকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় এবং তার বাড়ি ভাঙচুর করা হয়।
তিন দিন ধরে উত্তেজনা ছিল ওই এলাকায়, কিন্তু পুলিশের দৃশ্যমান কোনো পদক্ষেপ ছিল না। ঘটনার দিনও লম্বা সময় জুড়ে ঘটে সহিংসতা, কিন্তু স্থানীয় থানা নেয়নি কোনো ব্যবস্থা।
এক্ষেত্রে কি পুলিশ খবর পেতে বা ব্যবস্থা নিতে দেরি হয়েছে কিনা বা কি ঘটেছে আসলে?
আমরা যখন সংবাদ পাই, আমি তাৎক্ষণিক আমার সঙ্গী অফিসার ফোর্স সহ ঘটনাস্থলে যাই এবং যে ঘটনাস্থলে তিনজনকে তিনজন লাশ তিনজনের লাশ পড়ে থাকতে দেখি।
তবে এ মামলায় এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন বেশ কয়েকজন।
যৌথ বাহিনীর সহায়তায় আমরা দুজনকে আটক করি। পরবর্তীতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব আপনার ছজনকে গ্রেপ্তার করে। এর পরবর্তীতে আমরাও পুনরায় আবার জেলা গোয়েন্দা শাখার সহায়তায় একজনকে গ্রেপ্তার করি। মোট নয়জন আটক আছে। প্রকৃত কারণ এটা আপনার তদন্ত সাপেক্ষে বলা যাবে।
মবের নামে হত্যাকাণ্ডের আরও চিত্র তুলে ধরব, তার আগে নিচ্ছে একটি বিরতি। স্বাগত একুশের চোখে। পাঁচ আগস্টের পর সারা দেশে মবের নামে বেড়েছে পরিকল্পিত হত্যাকাণ্ড। আমরা মনে করিয়ে দিতে চাই, মাদারীপুর সদরের মসজিদের ভেতরে তিনজনকে হত্যায় অংশ নিয়েছিল হাজার মানুষ, আর খুনের চরে সেই লোমহর্ষক ঘটনা ভোলেনি কেউই। দুই হাজার পঁচিশ সালের মার্চের আট তারিখ আর রমজানের সাত সকাল হতে না হতেই ভয়াল একদিনের সাক্ষী হল মাদারীপুরবাসী। একদিকে ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক সাইফুল সর্দার পক্ষ, অন্যদিকে খোয়াজপুর ইউনিয়নের নয়টি ওয়ার্ডের পাশাপাশি অন্য কয়েকটি ইউনিয়নের বাসিন্দা। নিজেদের পক্ষের একে একে সবাই পালিয়ে গেলে নিরুপায় সাইফুল, তার ভাই আতাউর সর্দার, অলিল সর্দার সহ কয়েকজন আশ্রয় নেন স্থানীয় মসজিদে।
মানুষ হলো বেকারা দল করিয়া, আমরা বেশি হলো বিশ করি।
সব এলাকার লোকজন এক কইছে আমাকে বাড়ি ঘর আগুন জ্বালাই দিছে।
মসজিদের বাইরে থেকে দেশীয় অস্ত্র আর ইট পাটকেলের আঘাত আসতেই থাকে। হাজারো মানুষের উন্মত্ততার কাছে হেরে যান সাইফুল সর্দার, আতাউর সর্দার।
সাইফুল বলছে যে ভাই তোরা আমার জানটা ভিক্ষা দে ভাই, ও জানটা ভিক্ষা চাইছে।
এই ব্যাগটা ঢুকিয়া মসজিদের মধ্যে তিন বেড়ে কোবাইয়া করছে।
তাদের পক্ষ মনে করে আঘাত করে সাইফুলের চাচাতো ভাই পলাশ সর্দার আর প্রতিবেশী তাজেল সর্দারকে। পরে তারা হাসপাতালে মারা যান।
আমি অনিশ্চয় হয়ে গেলাম, আমার কেউই নাই, কিছু নাই।
আমার তিনটা ভাই, তিনটা ভাই শেষ করে দিস.
গুরুতর আহত হন অলিল সর্দার সহ কয়েকজন।
সবাই চিনি, ফেস চিনি, নাম কম জানি, তাহলে আমার এলাকার নামগুলো জানি। ওই যে আমার চাচা হোসেন সর্দার, হাতে টাকা হয়েছে তিন লাখ। হ্যাঁ, আমরা দুই একটা বাড়ি দিয়েছিলাম তিন মাস আগে। এই উসুল্লাদিরা সে আমাকে মেয়েলার প্ল্যান করছে।
যদি জীবনে বাচ্চাও থাকে, আল্লাহ যদি হালাইও যায়, তারপরে জীবনে কিছু কইরা খাইতে পারবো না।
এ ঘটনায় সাইফুলের মা বাদী হয়ে পরদিন থানায় মামলা দায়ের করেন। মামলার এজাহারে বলা হয়, উনপঞ্চাশ জন পরিচয়ধারী এবং অজ্ঞাত আশি নব্বই জন বাড়িতে দেশীয় অস্ত্র নিয়ে প্রবেশ করে আগুন দিয়ে পঁয়তাল্লিশ লাখ টাকার ক্ষতি করে এবং পাঁচ লাখ আশি হাজার টাকা চুরি করে। তার সন্তানরা মসজিদে আশ্রয় নিলে এক নম্বর আসামি হোসেন সর্দারের হুকুমে মতি সর্দার এবং জাহাঙ্গীর সর্দার, সুজন সর্দার, সাব্বির মুক্তি এবং অলি মোল্লা কুপিয়ে হত্যা করে সাইফুলকে।
অনেক অনেক লোকেরা দলে এত কিছু নাম কম যায় না।
আতাউরকে মোবারক সর্দার, তোরান সর্দার, আমির সর্দার এবং শাহজাহান খান হত্যা করে।
শাহজাহান মোল্লা, মতি, সাকিব, সাইব, মানে সব বন্ধু বান্ধব আছিল, ওরা এই যে করছে।
এ ঘটনা মাদারীপুর সহ সারা দেশে ব্যাপক আলোচনার জন্ম দেয়। কেন হাজার হাজার মানুষ জড়ো হয়ে হত্যা করল সাইফুল ইসলাম সহ চারজনকে? এজন্য জানতে হবে সাইফুলের অতীত কর্মকাণ্ড সম্পর্কে।
সাইফুলের বিরুদ্ধে রয়েছে বিভিন্ন জনকে প্রকাশ্যে মারধরের অভিযোগ।
আতাবুর গর্তন বাইর করে আইনা হালাইয়া পিটাইছে সাইফুল আতাবুর বললে আর হার লোকজন পিটাইছে। পরে হেসব আমরা চিল্লা চিল্লি শুনে আসে গেছি, মাইসে কইছে তোমার স্বামীরে মারিয়া লেছে, শিগগির যাও।
ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি সহ সব ধরনের অপরাধের সাথে জড়িত ছিল সাইফুল। রয়েছে ধর্ষণের অভিযোগ।
তাদের সাথে রড, চেন, আবার কিছু ছুরি টুরি ছিল। আইসেই ওরা মোটামুটি একটা আক্রমণের অবস্থায় চলে গেল। পরক্ষণে আমরা ওখান থেকে সরে আসতে বাধ্য।
এনাজমুদ্দার সাইফুল আগুলার কয় যে তোর জমিন ঠিক আছে, আমরা দেখছি তোর দলিল ঠিক আছে, কিন্তু তোর আমরা খাইতে দিব না।
কোনো মাইয়া যদি রাস্তা হাঁটতে পারে না,
কোনো মানুষ আর বাধ্য নাই কা, বুঝছেন, অনেক অত্যাচার করছে।
ধর্ষণ, চাঁদাবাজি, মানহানি, আপনার শ্লীলতাহানি মেয়েদের, এগুলো ছিল রেগুলার নিত্যদিনকার কর্মকাণ্ড।
জীবিত থাকতে সাইফুলের উপর ক্ষুব্ধ ছিলেন খোয়াজপুর ইউনিয়ন সহ আশপাশের বাসিন্দারা। হত্যার অভিযোগ যাদের বিরুদ্ধে, তারাও জানান নানা ক্ষোভের কথা।
মসজিদের দরজাগুলো পাবলিকে পিটায় ভাঙার চেষ্টা করতেছে। আমি বলছি যে ভাই জানে মারা যাবে না, কিচ্ছু করা যাবে না, ওর প্রয়োজনে তোমার হাত কাটো পাও কাটো, কিন্তু এত পাবলিক কে কার কথা শুনে।
কুয়াকাটাতন ছাত্র হয়েছে, ওই ফরিদপুরতন ছাত্র হয়েছে, সেই সমস্ত ছাত্ররাও এই মারামারিতে অংশগ্রহণ করছে, তাকে বিষ ব্যথায়।
মাদারীপুরের কালকিনির খুনের চর দেশের এমন একটি অঞ্চল যেখানে আধিপত্য বিস্তারে বিরোধী পক্ষের হাত পা কেটে নিয়ে যাওয়াই যেন অপরিহার্য রীতি।
চতুর্দিকে বের দিয়া পাও আবার কাটিয়ে নিয়ে গেছে, কাটিয়ে নিয়ে আবার আমি আলগা আলগাটা পাও লাগাইয়া ফিরে আবার দেশে আসার পর সেই পাটা নিয়ে গেছে।
কোনো কথা নেই বাতি নেই, কোপ দেওয়া পাও পুরো বেশি অর্ধেক কেটে ফেলেছে।
পা হালা দিছিল, যে দেখেন না ছিল না তো কিছু ওই জায়গায়। চল্লিশ লাখ টাকা লাগছে আমার এই ঠ্যাং খাড়া করতে।
আর হুমকি মনে হলেই করা হয় হত্যা। এমন নির্মমভাবে যারা প্রতিপক্ষকে ঘায়েল করছে তাদের পরিণতিও হয় ভয়াবহ। উপজেলার বাঁশগাড়ি ইউনিয়ন এলাকায় দেখা যায় বাড়িঘরগুলো খালি, টিনের ঘরগুলো কোনোটা হয়েছে কঙ্কালসার, কোনোটা একেবারেই নিশ্চিহ্ন। পাকা বাড়িগুলোতে চালানো হয়েছে ধ্বংসযজ্ঞ। বাড়িঘরে হামলা লুট হওয়ায় বাঁশগাড়ি ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি ও ইউনিয়ন পরিষদ সদস্য আক্তার শিকদার দুই থেকে আড়াইশো লোক নিয়ে গত বছর ছাব্বিশ ডিসেম্বর গভীর রাতে উপস্থিত হন এলাকায়। সবার কাছে হাত বোমাসহ নানা ধরনের অস্ত্র। প্রতিপক্ষ কম যান না, মসজিদে মাইকিং করে চারপাশ থেকে আসতে থাকে তাদের লোকজন। একে একে হত্যা করা হয় আক্তার শিকদার সহ তিনজনকে। চারজনকে ধরে ট্রলারে তুলে একসাথে বেঁধে একে একে কেটে ফেলা হয় তাদের সবার পা। পরে তাদের ফেলে যায় নদীর পাড়েই।
ওইদিকে গোলাগুলি বাজছে, তাই আমরা ভয়ে নদীর কিনারে দৌড়ায় পড়ছি।
আমাকে ট্রলারে উঠাইয়া তারপর মনে করেন ওই ঘুরাইয়া ঘুরাইয়া আমাকে ওই
আমাদের তেনো ভাইয়ের মনে করেন লাইফ পুরো বরবাদ করে দিছে স্যার।
কেন বাড়ছে এই মবকাণ্ড তা জানবো আরও একটি বিরতির পর।
আবারও স্বাগত একুশের চোখে। সারা দেশেই যখন অপরাধের মাত্রা বেড়েছে তখন পিছিয়ে নেই রাজধানীও। প্রকাশ্য দিবালোকে পৈশাচিক কায়দায় মানুষ খুন করতেও দ্বিধা করছে না অপরাধীরা। নয় জুলাই রাজধানীর পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে এই পৈশাচিক কায়দায় একজনকে হত্যা করা হচ্ছে। যার উপর আঘাত হানছে তার নাম লালচাঁদ ওরফে সোহাগ। হত্যা করেই ক্ষান্ত হয়নি ঘাতকরা, এরপর পাথর দিয়ে থেতলে দিয়েছে তাকে। মরদেহের উপর লাফিয়ে পৈশাচিকতার চূড়ান্ত রূপ দেখান তারা। ঘটনার পরপরই ঝড় উঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সমালোচনা হয় জড়িতরা বিএনপির সাথে জড়িত, চাঁদার জন্য ঘটেছে এই হত্যাকাণ্ড। তবে দ্রুতই আলোচনার মোড় নেয় অন্যদিকে। ঘাতকদের অন্যতম একজন মাহিন এনসিপি শিবিরের মিছিলে গিয়ে চাঁদাবাজির বিরুদ্ধে স্লোগান দিচ্ছিলেন, সে সময়ই হন গ্রেপ্তার। সোহাগকে হত্যার বিষয়টি এভাবে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা হলেও মামলায় গ্রেপ্তার দুজন থানা হাজতে জানান ভিন্ন তথ্য। তাদের একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে জানা যায় সোহাগ নিজেও জড়িত ছিলেন অপরাধে, এমনকি খুন ধর্ষণের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। তাই হত্যার পরও কোনো অনুশোচনার লেশমাত্র নেই ঘাতকদের মধ্যে।
দুইটা বাচ্চা আছে, এরা মানুষ হবে কিভাবে? বউ আছে।
যে পার্টনারের টাকা পয়সা সম্পদ সব নিয়ে নিছে, ওরও তো বাচ্চা কাচ্চা আছে, ওই ছাড়া কিভাবে বাঁচবে? ওই ছাড়া মারা যে দর্শন করছে, ওটা ওই পাপ কি নিল?
গ্রেপ্তার দুজনের কথার সত্যতা পাওয়া যায় মিটফোর্ড এলাকায়। ভাঙারি ব্যবসার সিন্ডিকেট নিয়ন্ত্রণে রাখতে অপরাধে জড়িয়েছিলেন সোহাগও।
উনিও বিএনপি সাপোর্ট করে, তো দুজনই বিএনপি সাপোর্ট করে। সে নাকি তার থেকে চাঁদা চেয়েছিল, যেটা আমি শুনছি। তো চাঁদা দেয় নাই, এই কারণে ওনাকে এইভাবে মারা হয়েছে।
পাবলিক ওনাদের আতঙ্কেই থাকে সব সময়, যার কারণে পাবলিক এখানে যাইলে ভয় পাই, এদেরকে আবার কি করে, কারণ হুমকি দেয়।
এরই মধ্যে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন তিনজন। দেশে দৌরাত্ম্য বেড়েছে পেশাদার, মাদকাসক্ত এবং সিজনাল অপরাধীদের। রাজধানীর মোহাম্মদপুর সন্ধ্যার পরই ভর করে আতঙ্ক। রাত বাড়ার সাথে সাথে আতঙ্কের ভয়াল রূপ দেখেন বাসিন্দারা। শুধু মোহাম্মদপুর নয়, তথ্য বলছে রাজধানীর পঞ্চাশটি থানা এলাকায় ছিনতাইকারীদের তিনশো বিয়াল্লিশটি স্পট রয়েছে। এর মধ্যে ছাপ্পান্নটি রেড জোন। এসব স্থানে সক্রিয় হাজারের অধিক ছিনতাইকারী। অপরাধের সব স্তরে জড়িয়ে আছে কিশোর গ্যাং।
চাদর দণ্ডার ভিতরে মনে করেন ব্যাপক ছিনতাইকারের আখড়া।
যে অবস্থা দেখতেছে যারা চলাফেরা খুবই কষ্টকর হয়ে যেতেছে।
রাজধানীতে ডিএমপির আটটি ক্রাইম জোনে কিশোর গ্যাংয়ের সংখ্যা আটাত্তরটি। এসব গ্যাংগুলোকে নিয়ন্ত্রণ করেন গডফাদাররা।
তারা বলে তোমরা করো, এখন সময় আছে, এখন করে নাও, পরে আর করতে পারবা না।
সরকারি তথ্য বলছে, চলতি বছর জুন পর্যন্ত সারা দেশে মোট হত্যা মামলা হয়েছে এক হাজার নয়শো তেত্রিশটি। প্রতি মাসে বেড়েছে খুনের সংখ্যা। জানুয়ারিতে দুশো চুরানব্বইটি, ফেব্রুয়ারিতে তা বেড়ে হয়েছে তিনশোটি, মার্চে তিনশো ষোলোটি, এপ্রিল মাসে তিনশো আটত্রিশটি, মে মাসে তিনশো একচল্লিশটি এবং জুনে তিনশো চুয়াল্লিশটি হত্যা মামলা হয়েছে। এত এত অপরাধ বাড়ার কারণ কি? কিভাবে এই অপরাধ দমন করা সম্ভব?
প্রথমত আমরা বলবো যে ল এনফোর্সমেন্ট এজেন্সি তারা যে একটা মোরালি একটা যে ব্যাকওয়ার্ডে চলে গেছে সেটা ফিরিয়ে আনতে হবে, তারা যাতে আসলেই সুন্দর মতো কাজ করে সেটা নিশ্চিত করতে হবে। সেকেন্ডলি, আমাদের যারা পলিটিক্যাল লিডার আছে তাদের কে সাথে নিয়ে কাজগুলো করতে হবে, তারা যাতে সবাই এইটাকে কীভাবে নিয়ন্ত্রণ করা যায় সেই বিষয়ে কাজ করতে হবে। কোন একটা কাজ হলে আমরা একটা গ্রুপকে দায়ী করতেছি, আর একটা মব হলে আর একটা গ্রুপকে দায়ী করতেছি, এরকম দায়ী করে তো আমরা সমাধান করতে পারবো না। এই দায়ের পরিবর্তে তাকে পুলিশে দিয়ে দিব, পুলিশ কোর্টে সাবমিট করবে, প্রপার জাস্টিসটা এখানে এনশিওর করা হবে। দিন শেষে এখানে পলিটিক্যাল যদি নেক্সাস না থাকে তাহলে কোনো সমস্যা আমরা সহজে এটা প্রতিরোধ করতে পারবো না এবং সেই সমস্যা থেকে আমরা সহজে পরিত্রাণ পাবো না।
দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, Ekushey Television, Jahangir টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই দুই এক এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।